ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা ইসলাম মানতে গিয়ে ইসলাম, ইসলামের আদর্শ, ইসলামের শিষ্টাচার আমল করতে গিয়ে তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামটাকে মেনে চলো। কি ইসলাম? পরিপূর্ণ ইসলাম। সূরাতুল বাকারার ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, হে মুসলিম জাতি, তোমরা কি এই কোরআনের, এই ইসলামের কিছু অংশ মেনে চলবে, কিছু অংশ মানবে না? তোমরা কি এই কোরআনের সাথে এই ব্যবহার করবে? জি না। যারা মুমিন, যারা ইমানদার, তারা অবশ্যই মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, তারা অবশ্যই আল্লাহ ও তার রাসূলের ব্যাপারে কোন সুম্মা লাম ইয়ারতাবু সন্দেহ পোষণ করবে না। তারা যখন যেখানে আল্লাহর পক্ষ থেকে যে কথা বলা হয়েছে, আল্লাহ রসুলের পক্ষ থেকে যে ফয়সালা দেওয়া হয়েছে, তারা যারা ইমানদার খাঁটি মুত্তাকি, যারা সরাসরি কবর থেকে জান্নাতে যেতে চায়, তারা সে বিষয়টাই মেনে চলবে, ফলো করবে। সুবহানাল্লাহ। কাজেই আমাদের বিষয় ছিল সালাত সিয়াম ইবাদত করার পরেও যারা জাহান্নামে যাবে তাদের মধ্যে এক নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশো বিশ নম্বর হাদিস। যারা হারাম খাদ্য দ্বারা গঠিত শরীর আল্লাহর জাহান্নামে যাবে। সুদখোর সালাত আদায় করে, ঘুষখোর সালাত আদায় করে, সিয়াম পালন করে, হজ করে, যাকাত দেয়, তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ পড়ে, ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, সিজদা দিতে দিতে কপালে, হাঁটুতে, কুনিতে এবং পায়ের গোড়ালিতে চিহ্ন পড়ে যায়, সিজদার চিহ্ন পড়ে যায় সালাত আদায় করতে করতে, কিন্তু তার উপার্জিত পয়সা বৈধ না হওয়ার কারণে সে নামাজ পড়ার পরেও আল্লাহর নবী বলছেন জাহান্নামে যাবে। সহিহ বুখারী পাঁচ হাজার পাঁচশো বিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন রাহিমিন, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী জান্নাতে যাবে না। হাদিসটি পাঁচ হাজার পাঁচশো পঁচিশ সুনান বাইহাকিতে বলা হয়েছে। লা ইয়াদখুলুল জান্নাতা, এই বর্ণনা বুখারীর। কাতিউন রাহিমিন ইমাম মুসলিম, ইমাম মুসলিম তিনি তার সহিহ মুসলিম শরীফের এই কথাটুকু উল্লেখ করেছেন। তবে শারহে সহিহুল মুসলিম নববী, ইমাম নববী সহিহ মুসলিমের ব্যাখ্যায় তিনি আরেকটু যুক্ত করেছেন, কাতিউল রাহিমিন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী সালাত আদায় করার পরেও, সিয়াম পালন করার পরেও জান্নাতে যাবে না। ওই ভাই জান্নাতে যাবে না যেই ভাই তার বোনের সম্পদ হক দেয় না। ওই পিতামাতা আল্লাহর জান্নাতে যাবে না যেই পিতামাতা সন্তানকে সম্পদের বেশি দেয়, বেশির অংশ দান দিয়ে দেয়, আর স্ত্রী আর মেয়েদেরকে সান্ত্বনা দেয়। মেয়েদের হক আল্লাহ যেভাবে সূরা নিসাতে বলেছেন সেইভাবে আদায় করে না। ওই পিতা, ওই মাতা, ওই মুরব্বী, ওই অভিভাবক সালাত আদায় করার পরেও, সিয়াম পালন করার পরেও আল্লাহর নবী বলছেন জাহান্নামে যাবে। সুনানু বাইহাকি শুআবুল ঈমান পাঁচ হাজার পাঁচশো পঁচিশ নম্বর বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সহিহ মুসলিম ছেষট্টি নম্বর হাদিস, যারা প্রতিবেশীকে কষ্ট দেয়, কথাগুলো বুঝতেছেন? যারা প্রতিবেশীকে কষ্ট দেয়, আল্লাহ রাসূল বলছেন ওয়াল্লাহি লা ইউমিনুন, ওয়াল্লাহি লা ইউমিনুন, ওয়াল্লাহি লা ইউমিনুন। যারা প্রতিবেশীকে কষ্ট দেয় তারা ইমানদার নয়। যারা প্রতিবেশীকে কষ্ট দেয় তারা ইমানদার নয়। যারা প্রতিবেশীকে কষ্ট দেয় তারা ইমানদার নয়। বুখারীর বর্ণনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মহিলা সাহাবী গিয়ে বলছেন, হে আল্লাহর নবী, অমুক মহিলা দান করে বেশি, নামাজ পড়ে বেশি, জিকির করে বেশি, সিজদা করে বেশি, সিয়াম পালন করে বেশি, কিন্তু তার মুখ দ্বারা, তার কি দ্বারা? হ্যাঁ, তার মুখ দ্বারা তার প্রতিবেশীকে কষ্ট দেয়, তার জবান দ্বারা তার প্রতিবেশীকে কষ্ট দেয়, ঝগড়া লাগলেই, তর্ক লাগলেই গালি দেয়, তার দুর্বল দিক তাকে বলে, খোঁটা দেয়। এই কথা আল্লাহর নবী বলছেন। আল্লাহর নবী বলছেন এই মহিলা জাহান্নামে যাবে। পক্ষান্তরে একই বর্ণনা দ্বিতীয় অংশে রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে আল্লাহর নবী, আল্লাহ নবীকে বললেন, আল্লাহর নবী, একজন মহিলা সাহাবী, তিনি গরিব, বেশি দান করতে পারে না, তিনি বেশি নফল সিয়াম পালন করতে পারে না, কোন রকমে ফরজ সালাত ফরজ সিয়াম আদায় করে, ফরজটুকু আদায় আদায় করে, কিন্তু সে প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের ছেষট্টি নম্বর হাদিস, অল্প আমলেই জান্নাত। সে আমলটুকু হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু মারুফি সাদাকা। মহান আল্লাহ বলছেন ওয়া কুলু লিন্নাসি হুসনা, আপনি মানুষের সাথে ভালো ভালো কথা বলেন, হাসি মুখে কথা বলেন, হাসি মুখে খালেস অন্তরে কাউকে যদি সৎ কাজের একটা পরামর্শ দেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দান করলে যেই নেকি হবে, মানুষকে সৎ কাজের পরামর্শ দিলে সেই নেকি হবে। সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহ জান্নাতকে হারাম করেছেন। কয় শ্রেণীর মানুষ? তিন শ্রেণীর। এক নম্বরে ওই জর্দাখোর ইমাম, এক নম্বরে ওই জর্দাখোর ইমাম, দুই নম্বরে ওই জর্দাখোর মুসল্লি, তিন নম্বরে ওই বিড়িখোর মুসল্লি, যারা সারাদিন সিয়াম পালন করে, মসজিদ ইফতার করে, বাজারে গিয়ে বিড়ি খায়। এই কথা আল্লাহর নবী বলেছেন। তবে আল্লাহর নবী বিড়ির কথা বলেন নাই, তিনি বলেছেন খামর। খামরের প্রায় আমার জানা মতে নয়টা থেকে এগারোটার বেশি অর্থ আছে। কথা বুঝতে পারছেন কিনা? কথা বুঝতে পারছেন কিনা? এই কথা আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। নাম্বার দুই, পিতামাতার অবাধ্য। ছয় হাজার ছয়শো ছেষট্টি নম্বর হাদিস সহিহ বুখারীর। আল কাবাইর, পৃথিবীতে চারটি কবিরা গুনাহ সবচেয়ে বড়। নাম্বার এক, শিরিক করা। যারা হিন্দু তারা মূর্তি পূজা করে, আর যারা মুসলমান তারা কবরের পূজা করে। দুইয়ের মধ্যে কোনো পার্থক্য নাই। সূরা ইউসুফ একশো ছয় নম্বর আয়াত, ওয়ামা ইউমিনু আকতারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন। মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, সমাজের সম্ভ্রান্ত নেতা, সমাজের প্রতাপশালী মানুষগুলো সালাত আদায় করে, সিয়াম পালন করে, হজ করতে গিয়ে বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। হে আল্লাহ, সাত লক্ষ টাকা খরচ করে আপনার দরবারে হাজিরা দিতে আসছি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। হে আল্লাহ, আমি আপনার দরবারে উপস্থিত। সাত আকাশ ভেদ করে, লৌহে মাহফুজ ভেদ করে, আরশে আজিম থেকে আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তোর মতো শিরিক যুক্ত ঈমানওয়ালা বান্দার, তোর মতো মুশরিক বান্দার উপস্থিতির কোনো প্রয়োজন আমি আল্লাহর দরবারে নাই। নাউজুবিল্লাহ। শুধু তাবিজ দেওয়া শিরিক না, মাজারে যাওয়া শিরিক না, তাগুতের অনুসরণ করা সবচেয়ে বড় শিরিক, গণতন্ত্র সবচেয়ে বড় শিরিক। সম্মানিত হাজিরিন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম। তার মধ্যে এক নাম্বার হচ্ছে কি বিড়িখোর, জর্দাখোর, হারামখোর। নাম্বার দুই হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তান। পিতামাতার অবাধ্য সন্তান মানে স্থায়ীভাবে স্থায়ীভাবে বউকে খুশি করার জন্যে পিতামাতার সঙ্গ ছেড়ে দেয়। ওই শিক্ষিত যুবক, যেই শিক্ষিত যুবক তার মাতা পিতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, ওই ওই যুবকই নাফরমান। আল্লাহর নবী ওই যুবকের উপরে এই কথা বলেছেন। নাম্বার তিনে আছে আদায়ুস। আদায়ুস আমিও, আদায়ুস আপনিও। দায়ুস শুধু নারীরা নয়, দায়ুস পুরুষেরাও হতে পারে, দায়ুস নারীরাও হতে পারে। দায়ুস মানে বেপর্দার সুযোগ প্রদানকারী। কথা বুঝতে পারছেন কিনা? কথা বুঝতে পারছেন কিনা? সম্মানিত হাজিরিন, সুনান আবু দাউদের চার হাজার একশো আটষট্টি নম্বর হাদিস, যারা অশ্লীল ভাষাভাষী ব্যবহার করে, সমাজে আছেন এমন মানুষ?
দাড়ি টুপি দেওয়ার পরেও যারা অশ্লীল ভাষায় গালিগালাজ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ব্যাপারে বলছেন তারা জান্নাতে যাবে না। অন্যের সম্পদ ভোগ করে, অন্যের সম্পদ ভোগ করে এমন লোক জান্নাতে যাবে না, এই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এবং সংক্ষিপ্ত দুইটা কথা বলে শেষ করব। হাসাদ, হিংসা, কিবর, অহংকার। আল্লাহর নবী বলছেন আল কিবরু, অহংকার হলো লা হাক্কু, সত্যকে অস্বীকার করা, ওয়া গামতুন নাস, মানুষকে ছোট্ট মনে করা। আমি আপনার সামনে সত্য কথাটা বললাম, সত্য মেনে নিতে আপনার কষ্ট কি? উপযুক্ত জিনিস থাকতে উপযুক্ত জিনিসকে মূল্যায়ন না করাটাই মানুষকে অপমান করা, মানুষকে ছোট মনে করা। নিজে যা বুঝি তাই ঠিক, আরেকজনের বুদ্ধির আরেকজনের পরামর্শ লওয়ার সময় নাই। এটা হচ্ছে অহংকার। এটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে অহংকার বলেছেন। সালাত, সিয়াম, ইবাদত করার পরেও যার অন্তরে সরিষা পরিমাণ অহংকার থাকবে, রিয়াদুস সলিহিন দ্বিতীয় খণ্ড সহিহ মুসলিম একশো পঁয়তাল্লিশ নম্বর অনুচ্ছেদ, সে সরাসরি জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করুন, আমরা বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের এই অনুষ্ঠান কবুল করুন, আমরা বলি আমিন। এখনো যারা আসেন নাই তারা কত বড় হতভাগা, আল্লাহু আকবার। এই মুহূর্তে আপনাদের সামনে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে জ্ঞান গর্ব উপদেশমূলক আলোচনা করবেন আমার উস্তাদ শাইখ মুহতারাম মুখলেসুর রহমান মাদানী, মুখলেস বিন এরশাদ মাদানী হাফিজাহুল্লাহ, আরশাদ মাদানী। আল্লাহ তাআলা উস্তাদকে নেক হায়াত দান করুক, কবুল করুক, আমরা বলি আমিন। গতকাল রাত দশটায় রওনা দিয়েছেন রাজশাহী থেকে, আজও পর্যন্ত আমাদের এইখানে দিনের জন্য, আপনাকে কিছু বলার জন্যে, আর আপনি বাড়িতে শুয়ে আছেন, দোকানে বসে আছেন, বাজারে বসে আছেন, টিভির সামনে বসে আছেন, কিয়ামতের দিন এই কোরআন আপনার বিরুদ্ধে কথা বলবে। অবশ্যই নবী বলছেন বলবে। আল্লাহ আমাদের রহম করুক, আমরা বলি আমিন। আমাদের মসজিদকে আল্লাহ কবুল করুক, আমরা বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।